ভাই তোমার কি আগা কমছে?
না কমে না। আল্লাহ রে, ভাইয়ের কি হইলো?
ভাইয়ের তো আগা কমতাছে না। আমিনুল যা ডাক্তার ডেকে নিয়ে আয়।
ঠিকই ভাই, আমি ডাক্তারটা নিয়ে আসি।
আজকে একটু সারাটা দিন গেছে, একটু রুগী পাইনি কে, দোকানে বসে থেকে থেকে আমি বাসায় যাইতেছি ফিরে।
এ ডাক্তার, এই আপনি কোন দা থাকেন, আমার ভাইয়ের আগা হয়েছে, নন তাড়াতাড়ি।
তাই এবারে কয় না কে, পর বাবা ছিলাম না। আসো,
নন।
তুমি কোনো চিন্তা করো না, আমি যে রুগীর কাছে যাই এই রুগী কোনো দিনও বাঁচে না।
কি কন?
আরে ভয় পায় না, আমি যে রুগীর কাছে যাই এই রুগী জীবনেও অসুস্থ থাকে না, সুস্থ হয়ে যায়।
নন।
রুগী কোনটা?
এই যে এইটা।
এরো এরো এরো,
রুগীর গদ বস্তা গেল।
ওই কথা কইেন না ডাক্তার সাহেব, রাইতে থাকালি পাতলা বাহানা মারতে, খালি পাতলা বাহানা, এই জন্য বস্তা মারছি।
আরে আবার বস্তা দেয়া লাগবা, এই বস্তা সরাল, আমি আছি না।